দর্শক শ্রোতা, বাংলাদেশে একটা অবাক করা ঘটনা ঘটে গেছে। একজন ব্যক্তির জন্য মেট্রো রেলের বারো লক্ষ টাকা ক্ষতি হয়েছে। ওই ব্যক্তিটা কি এমন করেছে আপনাদের সবার জানা উচিত। মেট্রো রেল আমরা হয়তোবা এখন অনেকেই ব্যবহার করছি। দৈনিক দেড় কোটি টাকা মেট্রো রেল থেকে ইনকাম হচ্ছে। আপনিও ব্যবহার করতে যাচ্ছেন, আপনারও বিশাল বড় একটা জরিমানা করতেই পারে। আপনার জন্য যদি বারো লক্ষ টাকা লস হয়, সেই ছেলেটার, সেই যুবকটার কি অবস্থা হচ্ছে আমি জানি না। এখানে একটা আমার হাতে বোতল দেখতে পাচ্ছেন, খালি বোতল। পানি থাকলেও তা না হয় আপনারা বলতেন যে ভাই এখানে বিশ টাকা দাম এইটার, কিন্তু একটা খালি বোতলের দাম কত? এক টাকা, দুই টাকা। এই একটা খালি বোতলের জন্য বারো লক্ষ টাকা মেট্রো রেলের লস হয়েছে। আপনারা জানেন আমাদের বাসা বাড়িতে যেসব লিফট আছে, সেই লিফটে আপনি উঠে গেছেন, সাপোজ আরেকজন আসতেছে, লিফটটা বন্ধ হয়ে যাচ্ছে, তখন আপনি কি করবেন? লিফটের ওখানে হাত দিয়ে দিবেন, যাতে লিফটটা আবারও সেন্সরটা কি হয়, আবারও খুলে যায়। আমরা বাঙালি ভাই সব জায়গায় সব কিছুর লিফট মনে করি। একজন যুবক চোদ্দই ফেব্রুয়ারির দিন মেট্রো রেলে উঠেছেন। উঠার পরে মেট্রো রেলের এখন কিন্তু প্রচুর গাদাগাদি অবস্থা ভাই। দূর থেকে দেখতেছিলেন যে একজন উঠতে পারতাছে না বা আসতে দেরি হচ্ছে, মেট্রো রেলের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, সবকিছু কিন্তু মেট্রো রেলের টাইম টু টাইম হয়। তো ওই ব্যক্তিটা কি করেছে, একটা বোতল মেট্রো রেলের দুই দরজার মাঝখানে দিয়ে দিছে। সাথে সাথে সেন্সর লক হয়ে গেছে, ওই দরজাটা এইভাবে আটকে গেছে এবং পুরো মেট্রো রেল বন্ধ। দীর্ঘ একটা ঘন্টা, দীর্ঘ একটা ঘন্টা ওই মেট্রো রেলের ভিতরে মানুষজন যতজন গাদাগাদি করেছিল সবাই কিন্তু দীর্ঘ একটা ঘন্টা সেখানে আটকা ছিল। মেট্রো রেল লক হয়ে গেছে। এবং হিসাব করে দেখা যায় দৈনিক যেহেতু দেড় কোটি টাকা ইনকাম হয় মেট্রো রেল থেকে, এক ঘন্টা বন্ধ থাকলে দেখা গেল যে চোদ্দ ঘন্টা মনে হয় চলে, এক ঘন্টা বন্ধ থাকলে মিনিমাম এগারো বারো লক্ষ টাকা লস হয়। সেই দিন এক ঘন্টা মেট্রো রেল একটা বোতলের জন্য, যেটা দরজায় আমরা বাঙালিরা এবং দিয়ে রাখছিলাম, মেট্রো রেল অফ হয়ে গেছে, সেটার জন্য কিন্তু ক্ষতিপূরণ হয়েছে, মানে ক্ষতি হয়েছে দেশের। এখন সেই যুবক, অবশ্যই সেখানে সব সিসি ক্যামেরা আছে, সেই যুবককে গ্রেপ্তার করা হয়েছে কিনা নাকি জাস্ট একটা ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে আমরা জানি না। ভাই আমরা বাঙালি ভাই ভুল করতে পারি, আমাদের নতুন নতুন মেট্রো রেল, দয়া করে ভাই ওই ছেলের শাস্তি টাস্তি দিয়েন না। আমি যেটা বলবো, মেট্রো রেল মাঝে মাঝে আমাদের দোষের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, উপরে ঘুড়ি আটকে যাওয়া প্লাস বিভিন্ন কারণে হঠাৎ করে মেট্রো রেল বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই মনে করতে পারেন যে বিদ্যুতের জন্য তো মেট্রো রেল বন্ধ হয়ে যেতে পারে, না, মেট্রো রেলের কিন্তু এক্সট্রা অনেক পাওয়ার সাপ্লাইয়ের জন্য ব্যাপার আছে। আমাদের এখন সবার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই মেট্রো রেলে ভুল করবেন না, এভাবে বোতল দিয়ে দরজা আটকানোর দরকার নাই, তাহলে কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যাবে ভাই। মানুষজন ওরা কি কেলাইছে নাকি আমি জানি না ভাই।